হাই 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 রে, কি অবস্থা হইল দেখছো? রুমের সামনে পানির কি অবস্থা,
আজ
টপ টিপা পানি। এমন ভাবে বৃষ্টি হইতেছে মালদ্বীপের মধ্যে, দেখেন দর্শক কি পরিমাণ পানি।
গামছা মাথা দিয়ে যাওয়া লাগে, গামছা মাথা দিয়ে যাওয়া লাগে, উপর বিল্ডিং লে ওটা একবারে
আর বাংলাদেশের মতো, বাংলাদেশের গাদলা হইলে যেরকম আপনার এই এই খাল কি বলে খাল বিলগুলা পানিতে করে ভরপুর টপ টপ পানি ভরপুর হয়ে থাকা, তো এই দেশে হইলে এই অবস্থা। একটু পরিমাণের চেয়ে বেশি বৃষ্টি হইলে এই দেখেন রাস্তাঘাটের পানি, হাঁটু পানি উঠে থাকে রাস্তাঘাটে।
আস্তে আস্তে পানি পাড়া আরি চাললাম।
তারপরে কত মানুষের ক্ষয়ক্ষতি হয়, রাস্তার পাশে যাদের দোকান আছে দোকানের ভিতরে পানি ঢুকে যায়, ঠিক আছে।
বাংলাদেশে তো দোকানে বিট উঁচাতে হয়, আমরা তো বিট উঁচাতে হয় না, দেশের রাস্তা সমান থাকে।
এই হলো অবস্থা। এই যে আমরা এখন মসজিদে যেতেছি সামনে, দেখতে পাচ্ছেন কি পরিমাণ যে পানি জমছে রাস্তার মধ্যে। এটি পরিমাণে কমে, অন্য অন্য দিক দিয়ে আরো বেশি পানি, প্রচুর পরিমাণের পানি রাস্তাঘাটে। কিছু কিছু জায়গায় আপনার রাস্তা আপনার রাস্তার মধ্যে আজান দিয়ে লেগেছে, তাড়াতাড়ি
আরে কই যাচ্ছে মতো
দেরি হয়েছে গো, কি পরিমাণ পানি, আয় হাই রে।
পঁচিশ সালে বন্যা,
এন্দে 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 এন্দে
কিন্তু পানি পড়ে কেন?
আয় হাই রে, এই যে মসজিদের ভিতরে হলের মধ্যে পানি আয় পড়ছে, কি পরিমাণ পানি বুঝছেন এই পানি।
পানি এই সাইডে এই সাইডে দৌড়াও,
আয় হায় রে, তাড়াতাড়ি আজান দিয়ে রেখেছি।
এই সাইডে এই সাইডে এই সাইডে এই সাইডে
আয় আমার বিদায় লাইলো।
তুমি আমি দিছি।
এই যে।